হাড় কাঁপানো শীতের মাঝে আবহাওয়া নিয়ে নতুন ওয়ার্নিং দিল আবহাওয়া দপ্তর। কি জানাচ্ছে এই ওয়ার্নিংয়ের মাধ্যমে, আজকে থাকবে এই নিয়ে বিস্তারিত আলোচনা এবং কোন কোন জেলায় সতর্কতা জারি করা হয়েছে এবং কোন কোন জেলার কেমন আবহাওয়া থাকবে, কোথায় শুষ্ক আবহাওয়া থাকবে এবং কোথায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কোথায় ঘন কুয়াশার সতর্কতা থাকবে, আজকে আমি জানিয়ে দেব আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে। আপনি যদি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, পাশাপাশি ভিডিওটিতে অতি অবশ্যই একটি লাইক করবেন। কোন জেলা থেকে দেখছেন সেই জেলার আবহাওয়া কেমন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। আবহাওয়া দপ্তরের নতুন আপডেট দিয়েছে আবহাওয়া নিয়ে। এবার আবহাওয়ায় আসছে বদল। আবহাওয়া অফিসের সূত্রে খবর, বঙ্গোপসাগর থেকে অনেকটা জলীয় বাষ্প এ রাজ্যে প্রবেশ করছে, তার জেরে হবে বৃষ্টি। প্রতিবেশী রাজ্য ঝাড়খণ্ড, ছত্তিশগড়ের পাশাপাশি বুধবার সকাল থেকে রাজ্যের একাধিক জেলায় বৃষ্টির সম্ভাবনার কথা জানানো হয়েছে। এর মধ্যে রয়েছে বাঁকুড়া, ঝাড়গ্রাম, বর্ধমান, দুই মেদিনীপুর। এছাড়া দক্ষিণ 24 পরগনাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আগামী 25 তারিখ অর্থাৎ বৃহস্পতিবার থেকে সর্বনিম্ন তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া কুয়াশা নিয়ে সতর্কবার্তা দেওয়া হয়েছে। বর্ধমান, নদিয়া, দুই 24 পরগনা, উত্তরবঙ্গের সব জেলাতে কুয়াশার সতর্কতা দেওয়া হয়েছে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। দৃশ্যমানতা 200 মিটারের নিচে নেমে যাবে বলে জানানো হয়েছে। সেই সঙ্গে দার্জিলিংয়ে হালকা বৃষ্টি, তুষারপাতের সম্ভাবনা রয়েছে। এই দফাতেই জাঁকিয়ে শীত। বুধবার দক্ষিণবঙ্গের সব জেলায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। মেঘ ঢুকলেই বাড়বে রাতের তাপমাত্রা, তবে দিনে স্যাঁতস্যাঁতে ঠান্ডা থাকবে, আপাতত মুক্তি নয় বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। পৌষের শেষ বেলা থেকে ভেলকি দেখাতে শুরু করেছে শীত। মাঘের শুরুতে তো একেবারেই বাঘের কাঁপুনি দেওয়ার মতো ঠান্ডা। আবহাওয়া দপ্তর জানিয়েছে, বেলা বাড়লেও ঠান্ডা কিন্তু পিছু ছাড়ছে না। সাধারণত জানুয়ারি দ্বিতীয় সপ্তাহ থেকে বঙ্গে পিঠ দেখাতে শুরু করেছে শীত, কলকাতা তো বটেই। তবে এবার সেই ছবি বদল। 23শে জানুয়ারি অবধি হাড় কাঁপানো শীত সঙ্গে শহরবাসীর। পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে হু হু করে নামছে পাড়া। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.